আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? কে কে গরু কিনছেন, কার কি আপডেট একটু জানান আমাকে আপনারা। আমি তো আপনাদেরকে বলছিলাম গরুগুলো আর দেখাবো না, তো হইলো না আসলে। আমি মনে করছিলাম যে আমি আর আসবো না, বাট পারি নাই আসতে, মানে আগ্রহটা আসলে অন্যরকম এই জিনিসগুলোর উপর আর কি। তো আসছি আমি এই উইক, আজকে আসছি কিছুক্ষণ আগে। তো লাস্ট মোমেন্টে দেখি আপনাদেরকে গরুগুলার একটা একদম আর তো মাত্র সাত আট দিন দশ দিন আছে, শুক্রবার তো নেক্সট মানডে, তো দশ দিনের মতো আছে আর কি আর ঈদের। তো এই শেষ সময় গরুগুলা আর একটা লাস্ট টাইম ভিডিও করি। কয়েকটা গরু বিক্রি হয়েছে, তো এটাও দেখাই দিব। আর যেগুলো এখন আছে এগুলো তো আছে, আমরা দেখি ইনশাল্লাহ রোববার থেকে কিছু কিছু গরু বাজারে পাঠানো শুরু করব। আবার কিছু গরু আছে কথাবার্তা হইতেছে, ওইগুলো হয়তো আপনার যদি হয়ে যায় তাহলে আর বাজারে পাঠানো লাগবে না আর কি। তো দেখা যাক কি হয়। আপনারা গরুগুলো আরেকবার দেখেন, আমি আরেকবার দেখাই আর কি আপনাদেরকে গরুগুলা সবগুলো। আজকে আমি আসছি প্রায় তিন চার ঘন্টা হয়ে গেছে, আসার পর থেকেই দেখছি খাইতে সবাই ঘুমাইতেছে। তো এখন উঠছে মোটামুটি সবাই, দেখাই আপনাদেরকে একটু। যে এটা একদম এক নম্বর গরু ঘরের, এটা কথাবার্তা হয়ে গেছে, এটা পেমেন্ট করে দিব হয়তো আমাদেরকে ইনশাল্লাহ। গরুটা সুন্দর, আপনি বাইরে থেকে দেখেন গরুটার শেপটা, গরুটার মুখটাও খুব সুন্দর। এইটা বিক্রি করবো না আমরা, এটা রেখে দিব এই গরুটা ইনশাল্লাহ। এটার প্রসপেক্ট অনেক বেশি, এটারও ভালো প্রসপেক্ট ছিল, বাট সব গরুটা রেখে দিলে হবে না। আর এইটার একটা কারণ হচ্ছে এটা লাম্পি হয়েছিল, দাগগুলো রয়েছে, তো তো আমরা প্রপার প্রাইসটা পাবো না এই গরুটার, সেজন্য এটা এবার রেখে দিব। এইটা হয় না, এটা হয় নাই, এটা এই গরুটা দুইশো কেজি প্লাস আছে। গরুটা খুব সুন্দর দাঁত হয়েছে, শিং টিংও হয়ে গেছে, সুন্দর এই গরুটা। এই গরুটা ইনশা এটা নিয়ে একজনের সাথে কথাবার্তা হয়েছে, তো উনি কনফার্ম করে নাই, দেখি। এই গরুটাও সুন্দর ইনশাল্লাহ, এইটা আমরা দেখি বাজারে পাঠাবো। এই গরুটা বিক্রি হয়ে গেছে, ছোট গরুর মধ্যে সবচেয়ে সুন্দর গরু আমাদের খামারে, রং টং সবকিছু মিলায় খুবই সুন্দর গরুটা খাইতেছে। সকালের ঘাস কিছু কিছু ছিল হয়তো, এগুলা এখন খাচ্ছে। এই গরুটা নিয়ে কি হবে জানি না, এটা অনেক দুষ্ট গরুটা কেমনে বিক্রি করবো আমার কোনো আইডিয়া নেই। আল্লাহ জানে এটা নিয়ে কি হবে। এমন হইতে পারে উপায় না পেলে আমরা নিজেরা এটা কোরবানি দিয়ে দিতে পারি, কারণ এটা নিয়ে আসলে একটা মহা বিপদ হবে। গরুটা বলতে পারি না, বাট অ্যাপ্রক্সিমেটলি দুইশো সত্তর আশি কেজি ওজন হওয়ার কথা এটার। খুব সুন্দর গরু, কালারটাও খুব সুন্দর, বাট অনেক রাগ গরুটার। এটাও কথাবার্তা হইছে, দেখা যাক। এটাও দুইশো কেজির মতো আছে ওজন। এটা হয়ে গেছে। তো গরুটার চুটিটা অনেক সুন্দর, এই গরুটা ছোট গরুর মধ্যে সুন্দর চুটি হয়েছে। যে উঠে না দেয় উঠছে। এই গরুটা অনেক সুন্দর, কালারটা খুবই সুন্দর, একদম টকটকে লাল, শিং টিং সব সুন্দর। এই গরুটা আমার খুব প্রিয় গরু। এটাও কয়েকজন এটা নিয়ে কথাবার্তা বলছে, কেউই কনফার্ম করে নাই। আজকে আসবে এটা দেখতে, দেখা যাক কি হয়। এটা না উঠাই, এটা আমাদের সেকেন্ড লার্জেস্ট গরু আর কি। অনেক পুরানো গরু, আপনারা জানেন, আপনারা যারা আমাকে প্রথম থেকে ফলো করেন আপনারা সবাই এই গরুটার একদম ছোট থেকে দেখছেন। প্রায় দেড় দুই বছরের মতো আমরা এটারে পালতেছি। এটারে উঠাই, ওঠ না লাভ নেই, উঠবে না সে। এটা হচ্ছে সবচেয়ে বড় গরু আর কি আমাদের। এটা অ্যাপ্রক্সিমেটলি চারশো কেজির কাছাকাছি আছে। এই হলো গরুগুলার, এই যে দেখেন অবস্থা কি করে এগুলা দেখেন, মাশাআল্লাহ। গরুর হাইট অনেক ভালো, প্রায় আমার বুকের কাছাকাছি, পাঁচ ফিটের মতো হাইট হবে, পাঁচ অলমোস্ট পাঁচ ফিট। এটা রাখতে পারলে এটা অনেক বড় গরু হইতো, বাট আমরা আসলে এই মুহূর্তে কোনো কিছু রাখার প্ল্যানিংয়ে নাই। ওই জাস্ট একটা গরুই হয়তো রাখবো এগুলো থেকে আর কি।
আসেন, এগুলা এগুলার আসলে এইভাবে কোনো যত্ন নাই, খালি ঘাস খায়, যেহেতু এগুলো নিয়ে আমাদের কোনো প্ল্যানিং নেই। বাট ইনশাল্লাহ কোরবানির পর থেকে এগুলো নিয়ে আবার ইয়ে শুরু হবে আর কি, আমাদের তোড়জোড় শুরু হবে। গোটা খুবই সুন্দর গরু হবে ইনশাল্লাহ। এটা বিক্রি করে দেবে, এটা দাঁত হয়ে গেছে, রাইখা লাভ নাই, বেশি এটা বড় হবে না, ছোট গরু, এটা ইনশাল্লাহ ছেড়ে দিব আমরা। রংটা সুন্দর, সাদার মধ্যে একটু পিঙ্কিশ ভাইব আছে এটার। আর এর নিয়ে আর কি বলবো, এর তো আসলে আল্লাহই জানে, কোনো ইমপ্রুভমেন্ট নাই। লম্বা হয়েছে শুধু, শরীরে মাংস হয়নি। একদম বাচ্চা কিনছিলাম, ছয় মাসের বাচ্চা কিনছিলাম ফ্রিজিয়ান, বাট হাইট হয়েছে মাশাল্লাহ, গরুটার হাইট আসছে। আর মহিষটা তো জানেনি, মহিষটা বিক্রি করে দিব মাশাল্লাহ, সুন্দর হয়েছে মহিষটা। মহিষটা আজকে ছাড়ে আমরা দিয়ে আমরা দেখাবো অন্য কোনো ভিডিওতে দেখবেন। আমরা আমাদের যে জায়গাটা ছাগল গরুর চারণভূমি ছিল, ওই জায়গাটায় ঘাস ধান লাগাই দিছি এবার, যার কারণে মহিষটা ছাড়তেছি না, কারণ ওই জায়গায় চলে যায় ছাড়লেই। এই দেন হাগুর কালার দেখেন, ঘাস খাইছে যে, এটার একদমই মাংস, ওটা শুধু হাইট একটু বাড়ছে, বাট একদমই শরীরে কোনো মাংস হয়নি। কেন কি হয়েছে এটা আল্লাহই জানে। কৃমি কোষ্ঠ সব দেখেন, পাছাটা একবারে মনে হয় যে লাগিয়া গেছে একটার সাথে আরেকটা। এটা অনেক শখ করে কিনছিলাম গরুটা, বাট আসলে কোনো ওইরকমভাবে কোনো ভিজিবল চেঞ্জেস পাইনি। দেখা যাক নেক্সট ইয়ার তো আছে হাতে। এটাও, এটারও প্রসপেক্ট অনেক ভালো, এটা আমরা এই জন্য রাখছি এবছর। রাখছি না, এটা রাখারই ছিল আসলে আমাদের, আমরা প্ল্যান করেই কিনছি আর এক বছর এক্সট্রা রাখবো, ওই চিন্তা করি আসলে এটারে কিনা। সো এটা রাখার গরুই ছিল। এই হলো আর কি আপডেট গরুর ঘর থেকে। হোপফুলি এই দুইটা গরুর হয়তো একটা গরু আমরা রাখতে পারি, যাই না এখনো ঠিক নেই, কিছুই ঠিক করি নেই কি কীভাবে কি করবো প্ল্যানিং। আগে দেখি কোনটা কেমনে বিক্রি হয়, ওইটার উপর ডিপেন্ড করবে। দোয়া করেন আপনারা। রোববার থেকে ইনশাল্লাহ বাজার। দেখেন গরুটা মাশাল্লাহ কি সুন্দর স্ট্যান্ডিং, খুবই সুন্দর এই গরুটা, রং টং সব কিছু মিলে। এই যে কালো গরুটা তো ক্লিয়ারলি সামনে দিয়ে আসলে এটা খাচ্ছে, মুখটা দেখানো যাচ্ছে না।
গরুটা আসলে যতটুক বাড়ার কথা ছিল আমরা আসলে এক্সপেকটেশন অনুযায়ী এটারে ওই ইয়ে দিতে পারিনি। এই গরুটা ইনশাল্লাহ আমরা আমরা এক্সপেক্ট করি এটা চারশো সাড়ে চারশো কেজি ইনশাল্লাহ, অ্যাটলিস্ট চারশো কেজি নেক্সট ইয়ার ইনশাল্লাহ এটা হবে। এটা হয়তো দুইশো প্লাস আছে এখন। দেখেন দাগগুলা গরুটার লাম্পি হয়েছিল, হওয়ার পরে সেই দাগগুলা রয়ে গেছে, যার কারণে দেখা যাবে যে বাজারে নিলে মানুষ এটা কোরবানির জন্য আসলে নিতে চাবে না। বিক্রি করা যেত এইবারই, একদম শেপ টেপ খুব সুন্দর গরুটার, এই কারণে আসলে রেখে দিই গরুটা, ইনশাল্লাহ বড় হবে। আর নেক্সট ইয়ার তো এই দাগগুলো আস্তে আস্তে যে ভিজিবল মার্কসগুলো আছে এগুলা হয়তো চলে যাবে আর কি। আল্লাহ ভরসা, দেখা যাক কতদূর কি হয় আর কি। তো এই গরুর ঘর থেকে এইবার হোপফুলি আর ভিডিও করা হবে না, হয়তো হইতে পারে ঈদের আগে আমি যখন আসবো তখন যে গরুগুলো আমরা হয়তো ওই ট্রাকে উঠাবো, যেগুলো হয়তো ফার্ম থেকে যারা যারা, যেমন দুইটা গরু ঢাকার এখান থেকে ঢাকায় যাবে দুইটা গরু অলরেডি, এই একদম শেষের গরুটাও ইনশাল্লাহ ঢাকা যাবে হয়তো। তো এগুলার তো আসলে ট্রাকে উঠাইতে হবে। সো ওই পিরিয়ডটা ইনশাল্লাহ আমি থাকবো, কারণ ঈদ সোমবারে তো তো Thursday will be the last office. So আমি ট্রাই করবো, try my best to come here by Friday. So Saturday Sunday থেকে গরু পাঠানো শুরু করবো আর কি আমরা, যেগুলা বাইরে যাবে। দেখেন গরুটার পিছনটা, এই দেখেন হাইটটা, পিছনের শেপটা মাশাল্লাহ কত সুন্দর, স্ট্যান্ডিং অ্যান্ড এভরিথিং। তো হয়তো তখন একটা লাস্ট ভিডিও হবে যেগুলো আমরা পাঠাচ্ছি আর কি ইনশাল্লাহ। আর বাকিগুলা তো আছেই, চলে যাবে ইনশাল্লাহ, থাকবে না বাজারে পাঠানোর পরে আর কি। তো দেখা যাক, আল্লাহ ভরসা। দোয়া রেখেন আপনারা সবাই, ভালো থাকেন। আর প্লিজ একটা রিকোয়েস্ট আপনাদের সবাইকে, আপনারা যারা এই ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত যারাই আসবেন ভিডিওটার এই শেষের জায়গায় যেহেতু কথাগুলো বলতেছি, আপনারা মেক শিওর করেন যে আপনারা সাবস্ক্রাইব করতেছেন। তাইলে আমার আসলে মানে আমি আসার পরে আমিই থাকি আসলে অনেক ব্যস্ত, তো এই ঝামেলা টামেলার মাঝখানে ভিডিওগুলো করাটাও আসলে আমার জন্য একটা চ্যালেঞ্জ হয়ে যায়। জাস্ট আপনারা দেখেন, তার সাথে থাকেন, এই কারণেই আসলে ভিডিওগুলো করা, আদারওয়াইজ কোনো কিন্তু আসলে মেজর রিজন নাই। আর যেহেতু এই ভিডিওগুলো দিলে আমার সাথে যেহেতু মদিন চাচু আছে, উনিও একবার ডিরেক্ট পুরো ফুল ক্লিপটা একটা আপডেট পায় ইউটিউব দেখলে। তো আপনারা সাবস্ক্রাইব করলে আমার জন্য এটা এটা একটা সাপোর্ট হয় আর কি আমার জন্য, সেই জন্য বলার কথাটা। যারাই আপনারা দেখতেছেন ভিডিওটা, মেক শিওর যে আপনারা সাবস্ক্রাইব করছেন, পসিবল হলে বেল আইকনেও ক্লিক করেন যাতে নতুন কোনো ভিডিও আসলে। আমি তো ট্রাই করি উইকলি দুইটা ভিডিও দেওয়ার।
দুইটা না পারলে অ্যাটলিস্ট একটা ভিডিও আমি এভরি উইক দেই, তো ওই ইন্টারেস্টটা হয়তো আমার গ্রো করবে আর কি আরও ভিডিও বানানোর জন্য আপনার সাথে। তো ভালো থাকেন আপনারা সবাই, দোয়া রাখেন আমরা যেন এক্সপেক্টেড প্রাইসে সবগুলো গরু যেগুলো যেগুলো বিক্রি টার্গেট করছি সেল করে দিতে পারি আর কি। আসসালামু আলাইকুম সবাইকে। হুম।